আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর আর একটি শব্দের ব্যাখ্যা নিয়ে তাবিন আপনাদের সামনে হাজির হয়েছি আমি হাফেজ মাহবুবউদ্দিন আলী এখন আপনাদেরকে জানিয়ে দিব কেউ যদি শব্দের ভিতরে নিজের শ্বশুর শাশুড়ির বাড়ি যাইতে দেখে বেড়াইতে যাইতে দেখে ঘুরতে যাইতে দেখে শ্বশুর বাড়ি বা শাশুড়ির বাড়ি তাহলে সেই শব্দের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে মেয়ে সকলের জন্য কিন্তু প্রযোজ্য এখনই ব্যাখ্যাটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন স্বপ্নে শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া বিভিন্ন কারণে ব্যাখ্যা করা যেতে পারে অর্থাৎ বিভিন্ন ব্যাখ্যা কিন্তু হতে পারে সেটির কিন্তু কথাই কিন্তু এখানে বলছেন যা স্বপ্ন দশটা ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আবেগের উপর নির্ভরশীল সাধারণভাবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয় যদি স্বপ্নের ভিতরে দেখেন আপনি নিজের শ্বশুর বাড়িতে যাচ্ছেন চিন্তিত হওয়ার কোন কারণ নেই এটি কিন্তু শুভ লক্ষণ সেটির কথা কিন্তু বলেছেন যা পারিবারিক সম্পর্ক সম্মান এবং সামাজিক অবস্থানের উন্নতি নির্দেশ করে অর্থাৎ সামাজিক সম্পর্ক আরো অটুট হবে আরো শক্ত হবে মজবুত হবে সেটির কিন্তু ইঙ্গিত তবে স্বপ্নের বিষদ বিবরণের উপর নির্ভর করে এর অর্থ ভিন্ন হতে পারে যদি স্বপ্নে শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া আনন্দদায়ক এবং শান্ত পরিবেশে হয়ে থাকে তবে এটি পারিবারিক জীবনের সুখ এবং সমৃদ্ধির ইঙ্গিত দিতে পারে এটি শ্বশুর বাড়ির সদস্যর সাথে আপনার সম্পর্ক আরো ভালো হওয়ার সম্ভাবনা নির্দেশ করে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন অন্যদিকে যদি স্বপ্নে শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া উদ্বেগজনক বা অপ্রীতিকর পরিবেশ হয়ে থাকে তবে এটি পারিবারিক কলহ ভুল বুঝাবুঝি বা সম্পর্কের টানা পড়া নির্দেশ করতে পারে অর্থাৎ আছেন নাকি আপনি চিন্তিত আছেন বা মুখ মলিন হয়ে আছে কিনা তার উপর কিন্তু শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া তাদের প্রতি আপনার শ্রদ্ধার পরিপ্রকাশ হতে পারে এবং তাদের আশীর্বাদ ও সমর্থন পাওয়ার আকাঙ্ক্ষা নির্দেশ করতে পারে এখানে কিন্তু কয়েকটি তাবি কয়েকটি ব্যাখ্যা কিন্তু বিশ্বৎকারীন দিয়েছেন আমি আপনাদের করে কিন্তু তুলে ধরেছি তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সব্নের বিপরকে যদি নিজের শ্বশুর বাড়িতে শাশুড়ি বাড়িতে চাইতে দেখে বেড়াইতে যেতে দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবি হবে কি হবে সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ যে শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই হতেও পারে নাও পারে এ সমস্ত স্বপ্ন অবশ্যই ঘাট দিয়ে যাবেন না চিন্তিত হবেন না অবশ্যই দুই হাত তুলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তাহলে ভালোটি কিন্তু আপনার আমার রাখবেন সকলে ভালো থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি